নরসিংদীতে আদালতে হাজিরা দিয়ে বের হওয়ার সময় দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন এক ছাত্রদল নেতা। আহত অবস্থায় তাকে উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার দুপুর 12টার দিকে আদালত ভবনের নিচতলায় সিডিআর রুমের সামনে এ ঘটনা ঘটে। আহত ছাত্রদল নেতা সিয়াম হোসেন পলাশ উপজেলার ঘোড়াশাল পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এবং একই এলাকার এমরান মিয়ার ছেলে। পরিবারের সদস্যরা জানান, গত বছরের ডিসেম্বরে ঘোড়াশালের পাইকশা এলাকায় দায়ের হওয়া একটি ছিনতাই মামলায় তিনি বৃহস্পতিবার আদালতে হাজিরা দিতে যান। হাজিরা শেষে আদালত ভবনের সিডিআর রুমের সামনে পৌঁছালে অজ্ঞাত সন্ত্রাসীরা লোহার পাইপ দিয়ে এলোপাতাড়ি পিটিয়ে তাকে গুরুতর জখম করে।
কোর্ট থেকে বের হওয়ার পরে, হাজিরা দিয়ে বের হওয়ার পরে আমার কয়েকজন মিলা এলোপাতাড়ি মারধর শুরু করে দিয়েছে। তো কী কারণে মারলো, কেন মারলো, এটা আমি বলতেই পারবো না।
আশপাশের লোকজন এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। পরে তাকে উদ্ধার করে নরসিংদী জেলা হাসপাতালে ভর্তি করা হয়। তার মাথায় ৪টি সেলাই সহ শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। নরসিংদী আদালত পুলিশের পরিদর্শক শায়রুল ইসলাম জানান, আহত ব্যক্তির প্রতিপক্ষ আদালতের জজ কোর্টের ৩ নম্বর গেট এলাকায় তার উপর অতর্কিত হামলা চালায়। কোর্ট পুলিশের সহায়তায় আহতকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।